সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে SP_Vlog-এ স্বাগত জানাই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমি ও ও ঔ দিয়ে মেয়েদের জনপ্রিয় কিছু নাম বলবো। নামগুলো পর্যায়ক্রমে বলছি। ওজা, ওমা, ওনা, ওষা, ওভিয়া, ওইশা, উজসা, উজভি, উস্তি, উমজা, উমিকা, উমিলা, উম্মা, উষ্মি, উবিন্তা, উজিতা, উমিষা, উষ্ণিকা, উষ্ণা, ওষ্ঠী, ওভিয়া, উন্নি, উষ্ণা, ওলা, অজালা, উমিরা, ওরিয়া, ওদেলা, ওয়ালা, ওজা, ওডেট, ওফিরা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।